রায়দিঘি থানা এলাকায় গৃহবধূকে ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গৃহবধূ ধর্ষণকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে রায়দিঘি থানা ডেপুটেশনে দলে দলে যোগ দেন। আজকে রায়দিঘি থানা ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
আমরা অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন, অল ইন্ডিয়া যুব সংগঠন এবং অল ইন্ডিয়া ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে থানা ডেপুটেশনে এসেছিলাম। গত তেইশে জুলাই রায়দিঘি থানা এলাকার অভ্যন্তরে একটি গ্রামে এক গৃহবধূকে যেভাবে তার স্বামীর অনুপস্থিতিতে দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে তাকে তার উপরে অত্যাচার করে, ধর্ষণ করে এবং তার বাড়ি লুটপাট চালায়, এই যে নিকৃষ্ট ঘটনা, এর প্রতিবাদে আমরা প্রশাসনকে অবগত করতে এসেছিলাম যে যাতে এই ঘটনার সাথে জড়িত দুষ্কৃতীরা অবিলম্বে গ্রেপ্তার হয় এবং তাদের যাতে কঠোর শাস্তি দেয়, এটা আমাদের মূল দাবি। সাথে সাথে আমরা প্রশাসনকে বলেছি যে এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা রাজ্য যেভাবে নারী নির্যাতন বাড়ছে, মা বোনেদের নিরাপত্তা কোথাও নেই, নৈতিক মানটা ছাত্র যুব সমাজের মধ্যে যে ধসে গেছে, এটা তারই ফল হিসাবে এই ঘটনাই ঘটল। এবং এর সাথে সাথে প্রশাসনিক যে ব্যর্থতা, সর্বক্ষেত্রে যেভাবে অপরাধীদের মানে সেভ করছে প্রশাসনের তরফ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারি ক্ষমতা যারা আছে তাদের পক্ষ থেকে যেভাবে অপরাধীদেরকে গাইড মানে আড়াল করছে, এটা তার নজির হিসাবে অপরাধের মাত্রাটা কিন্তু সর্বত্র বেড়ে যাচ্ছে। ফলে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের কাছে দাবি জানিয়েছি অবিলম্বে এই অপরাধীদের গ্রেপ্তার করতে হবে এবং কঠোর শাস্তি দিয়ে এলাকার অভ্যন্তরে যাতে একটা নজির সৃষ্টি করা যায়, আগামী দিনে যাতে এই এলাকার অভ্যন্তরে এই ধরনের ঘটনা না ঘটে, প্রশাসন যাতে তাতে আরও তৎপর এবং আরও সদর্থক ভূমিকা পালন করে। এবং সাথে সাথে আমরা সাধারণ নাগরিকের কাছে, এলাকাবাসীর কাছেও বলেছি যে এই ধরনের ঘটনার প্রতিবাদে আমাদের আরও মানে সাধারণ মানুষকে সংযুক্ত করে ঐক্যবদ্ধ আন্দোলন সংগঠিত করতে হবে এবং এলাকার পরিবেশ পরিস্থিতি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে নৈতিকভাবে যাতে ছাত্র যুবরা বলিয়ান হয় তার জন্য যে মদের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের গণ আন্দোলন সংগঠিত করতে হবে, এই আহ্বান আমরা সাধারণ মানুষের কাছেও জানিয়েছি। প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছেন, তারা বলেছেন ইতিমধ্যে দুজন অপরাধীকে ধরেছে তারা, ফলে এই অপরাধীদের যাতে শাস্তি যাতে পায় তার জন্য তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, আমাদেরকে তারা আশ্বাস দিয়েছেন।
আজকে আমাদের কর্মসূচির মধ্যে যে কতজন মহিলা কতজন পুরুষ নিয়ে এই সংগঠন করা হয়েছে?
আমরা প্রতিনিধি আকারে ডেপুটেশন দিয়ে এসেছি, জনা পনেরো আমাদের প্রতিনিধিরা এসেছিল তিনটে সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি ডেপুটেশন।
হ্যাঁ, কোন কোন সংগঠন থেকে এসেছিল?
অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন, অল ইন্ডিয়া যুব সংগঠন এবং অল ইন্ডিয়া ছাত্র সংগঠন, এআইএমএসএস, এআইডিএসও এবং এআইডিওয়াইওর পক্ষ।
আমার নাম ও পরিচয়।
আমার নাম নাজিরা খাতুন, আমি মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে।
Thank you.
রায়দিঘি থানায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আমরা হঠাৎ খবরটা আমাদের কাছে আসে, গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে খুন ধর্ষণ নারী নির্যাতন বাড়ছে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয় বলে আমরা মনে করি এবং আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমরা মনে করি যে ইমিডিয়েটলি এর বিরুদ্ধে একটা প্রতিবাদ হওয়া দরকার এবং রায়দিঘি থানা প্রশাসনের নজরে বিষয়টি নিয়ে আসা দরকার। সেই হিসেবে আমরা এলাকার ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে আজকে রায়দিঘি থানায় ডেপুটেশনে আমরা এসেছিলাম এবং আমরা দাবি করেছি যে অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠিন এবং কঠিনতম শাস্তি দিতে হবে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে আগামী দিনে, যাতে অন্যান্য যুবকরা, অন্যান্য মানে অপরাধীরা এইরকম কাজ করতে যাতে সাহস না পায়।
প্রশাসন কতটা তৎপরতার মধ্যে কাজ করবে বলেছেন?
প্রশাসন ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। আমরা প্রশাসনকে বললাম যে আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদেরকে কি আইডেন্টিফাই করেছেন? প্রশাসন বলল যে প্রশাসন কোনোদিন অনুমানের ভিত্তিতে চলে না, আমরা একদম আইডেন্টিফাই করে দুজনকে অ্যারেস্ট করেছি এবং প্রশাসন আশ্বাস দিয়েছে যে এই রকম ধরনের ঘটনা ঘটলে আপনারা দ্রুত আমাদেরকে জানান, আপনারা প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলুন, আমরা অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শ্যামল নাইয়া, যুব সংগঠন অল ইন্ডিয়া বিআইও ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।